চেহারাটা দেখতে অনেকটা বাঁদরের মতো। আবার আমার বিরুদ্ধে মামলা হবে, বাঁদর বলি নাই, বানরের মতো। সপ্তাহের মধ্যে শারমিন চৌধুরীকে উপদেষ্টার পদ থেকে বহিষ্কার করতে হবে। নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন মুরশিদ চৌধুরী, আমি দেখতে চাই নাই, তারপরে আমাকে এক ছাত্র দেখিয়েছে, চেহারাটা দেখতে অনেকটা বাঁদরের মতো। আবার আমার বিরুদ্ধে মামলা হবে, বাঁদর বলি নাই, বানরের মতো। শারমিন চৌধুরীকে আমরা দুই সপ্তাহ ক্ষমতা সময় দিচ্ছি, এই দুই সপ্তাহের মধ্যে শারমিন চৌধুরীকে উপদেষ্টার পদ থেকে বহিষ্কার করতে হবে। আর যদি তৌহিদি জনতার প্রাণের দাবি যদি মেনে না হয়, মানে না হয়, হেফাজতে ইসলামের ব্যানারে সচিবালয় অভিমুখে ঢাকার দিকে লং মার্চ করা হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, হেফাজতে ইসলাম বাংলাদেশ একটা অরাজনৈতিক সংগঠন। আমরা রাজনীতি করি নাই, রাজনীতি করব না, প্রতিশ্রুতি দিচ্ছি। কিন্তু যারা রাজনীতি করবেন, যারা ক্ষমতায় থাকবেন, হেফাজতে ইসলামের পরামর্শে রাষ্ট্র পরিচালনা করতে হবে। সর্বশেষ কথা, এখানে বড় বড় ঢাকা থেকে নেতারা এসেছেন, কথা বলবেন। যদি এই শারমিন চৌধুরীকে যদি বহিষ্কার করা না হয়, অব্যাহতি যদি না দেওয়া হয়, হেফাজতে ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর নেতৃত্বে, মহাসচিবের নেতৃত্বে আমাদেরকে যদি লং মার্চ করার জন্য আহ্বান করা হয়, কারা কারা ঢাকায় লং মার্চ করার জন্য রাজি আছে হাত উঁচু করে দেখান।
হেফাজতের হাতিয়ার, বদরের হাতিয়ার।
ये बात आया है दुनिया पर कि हम फूल भी हैं, तलवार भी हैं। ये बात आया है दुनिया पर कि हम फूल भी हैं, तलवार भी हैं। या बज़्म जहां महकाएंगे या खो में नहा कर दम लेंगे। वमा अलैना इल्लल बलाग। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।